সব চোরকে ধরা, সব সমকামিতাকে ধরা এবং সব পরকীয়াকে ধরা এবং শায়েস্তা করা, এই সমাজের ব্যবস্থা করা, সমাজের নিয়ম চালন করা। যদি কেউ ধরা পড়ে তার এই শাস্তি দেওয়া হবে, যদি কেউ ধরা পড়ে তার এই বাধ্যতামূলক এক লাখ টাকা জরিমানা হবে কি পাঁচ লাখ টাকা জরিমানা হবে যদি কারো ধরা পড়ে। মুরব্বীরা আছেন যারা বিচার আচার করেন এবং সমাজের যারা গণ্যমান্য মুরব্বীরা আছেন তারা একটু শক্ত হতে হবে, তা নাহলে পরকীয়া এই সমাজ থেকে যাবে না। আপনাদেরও কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, কারণ আপনারা এই সমাজের বিষয়ে কোনো সময় আমার দায়িত্ব যতটুকু আমি ততটুকু বলছি। যদি ইসলামী খেলাফা কায়েম হতো আজ, তাহলে ইমামদের পাওয়ার থাকতো, ইমামরা এক জায়গায় হয়ে ইসলামের কি শাস্তি সেটা দিতে বাধ্য হতাম, সেটা দিতেও পারতাম। কিন্তু যেহেতু এটা নেই, সেহেতু আপনাদের উপরেই এই দায়িত্ব। গ্রামের মহল্লার মুসল্লি যারা আছেন বা যারা মুরব্বীরা আছেন, যারা সমাজের মাতব্বার মুরব্বী, তাদের উপরে দায়িত্ব। সমাজের কোনো ফায়েসা কাজ হয়, গান বাজনা হয়, একজনের কারণে দশজনের ক্ষতি হয়, কোনো ফায়েসা কাজ ধরা পড়ে, তাহলে সমাজের মুরব্বীদের এটা কর্তব্য, তাদেরকে এটা বিচার করা, তাদেরকে এটা চোখে নেওয়া। তোমরা জিনা তো করবাই না, ওয়ালা তাকরাবু জিনা, আর এই জিনার ধারের কাছেও তোমরা যাবা না, কারণ এই জিনা যদি তোমরা করো কিয়ামতের ময়দানে তোমাদেরকে অনেক শাস্তি প্রদান করা লাগবে। আর দুনিয়ার জন্য তার শাস্তি হলো একশো বেত আঘাত করা যদি সে বিবাহিত না হয়, আর যদি বিবাহিত হয় তাহলে উভয়কে মাজা পর্যন্ত গেড়ে পুঁতে তার সঙ্গে সার পাথর না হয় ইট মেরে মেরে তাকে মেরে ফেলা পর্যন্ত মারতে থাকা, এটাই হলো জিনার দুনিয়ার শাস্তি। দুইটা জিনিসের ভয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। এক নম্বর ভয়, এক নম্বর ভয় হলো ধন সম্পদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ধন সম্পদ দিবে যে ওই ধন সম্পদ হারাম কাজে ব্যয় করবে, হারাম কাজে উপার্জন করবে এবং হারাম কাজে ব্যয় করবে, আর ওই ধন সম্পদ নিয়ে আমার উম্মত ধ্বংস হবে, তাদের ধন সম্পদ এত বেশি থাকবে। ভয় একটা রেখে গেলাম, সেটা হলো নারীর ভয়। আমার উম্মত নারীর কারণে ধ্বংস হয়ে যাবে, বেশিরভাগ উম্মত নারীর পিছনে পড়ে ধ্বংস হবে। আমার এই উম্মত ধ্বংস হবে নারীর ভয়। এই নারী আর এই ধন সম্পদ, এই দুইটা কারণে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। গুনাহ প্রত্যেক মানুষকে পাঁচটা ক্ষতি করে। পাঁচটা ক্ষতির ভিতরে একটা হলো সে সব সময় চিন্তিত থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গুনাহের সাইলাবের জামানায়, মানুষ যেই জামানায় গুনাহকে গুনাহ মনে করে না, গুনাহকে মানুষ আপন মনে করে করতেছে, গুনাহ নিয়ে মানুষ প্রতিযোগিতায় লিপ্ত আছে, এমন একটা জামানাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এখনও তিনি যে তিনার ঘরে আসার মতো হেদায়াত, এমন দামি দৌলত দান করেছেন এবং তিনার ঘরে আসতেও বসতে পারছি, নামাজের আগ মুহূর্ত পর্যন্ত কিছু কথা কোরআন এবং হাদিস থেকে শোনার জন্য আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মালিকের দরবারে শুকরিয়া তান আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দান করেছি, নিয়ামত, এই নিয়ামত পাওয়ার পরে যেই যেই ব্যক্তি নিয়ামতের আদায় করবে শুকরিয়া, আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়িয়ে দিবে। সুবহানাল্লাহ। এবং সাথে সাথে যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামতকে, আমানতকে গনিমত মনে করবে না, না শুকরিয়া আদায় করবে, সব সময় আল্লাহ তাআলার কাছে দরখাস্ত পেশ করবে। আল্লাহ তাআলা যেই পরিস্থিতিকে তাকে রাখছে ওই পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব সময় না শুকরিয়া আদায় করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি প্রত্যেকটা বান্দার ভালো আর মন্দ আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি যে কাকে কোন অবস্থায় রাখলে কোন ব্যক্তি ভালো থাকবে। সুতরাং আমি মালিক যাকে যেই অবস্থা দান করেছি ওই অবস্থায় থাকার পরে যদি কোনো বান্দা ওই নিয়ামতের না শুকরিয়া আদায় করে, আমি সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে তার যে নিয়ামত দান করেছিলাম ওই নিয়ামতটাকেও তার কাছ থেকে আমি কেড়ে নিব। নাউজুবিল্লাহ। শুধু সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলে শেষ করে দেন নাই, সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন শেষে বলছেন, ইন্না আযাবি লাশাদীদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই ব্যক্তিকে নিয়ামতকে কেড়ে নিয়ে শক্ত আযাবের ভিতরে গ্রেফতার করে ফেলব। নাউজুবিল্লাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত দিয়েছিলাম বান্দার একটা নিয়ামত হলো সময়। আমি বান্দা এবং বান্দির উভয়কে আমি একটা নিয়ামত দিয়েছি, পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত। সেই নিয়ামতের ভিতরে এক নম্বর নিয়ামত হলো সময়। এই সময়টা হলো দামি একটা নিয়ামত। সাথে সাথে সময়ের সাথে সাথে আর একটা দামি নিয়ামত হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, আবার অনেকেই দেননি, সেটি হলো সুস্থতা। সুস্থতার নিয়ামত, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে বড় একটা নিয়ামত। এই সময় এবং সুস্থতা, এই দুইটা জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের পাওয়া একটা বড় নিয়ামত আমাদের জন্য। সাথে সাথে আর একটা নিয়ামত আছে, যেই নিয়ামতকে আমরা নিয়ামত মনে করি না, সেই নিয়ামতটা হলো হেদায়াতের নিয়ামত। এই হেদায়াত যেই ব্যক্তি পেয়ে যাবে, সেই ব্যক্তি যদি সারা জীবনও অসুস্থ থাকে, সারাটা জীবন যদি রোগ বিলাসের রোগের ভিতরে ভুগতে থাকে, তারপরেও কোনো ব্যক্তি যদি হেদায়াতের মতো দৌলত পেয়ে যায়, ওই ব্যক্তিটাও ওই অসুস্থতার মতো একটা আল্লাহ তাআলার কাছ থেকে যে নিয়ামত নিছে, ওই নিয়ামত পাওয়ার পরেও অসুস্থ থাকার পরেও হেদায়াত পাইলে আল্লাহ তাআলাকে কখনোই সে গালাগালি করবে না। এই জন্য হেদায়াত আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় হেদায়াত, সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা মান আহবাবতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকেই চাই শুধু তাকেই হেদায়াত দান করি। এই হেদায়াত কোনো পীরের হাতে নেই, এই হেদায়াত কোনো নবীর হাতে ছিল না, এই হেদায়াত কোনো বক্তার হাতে নেই, এই হেদায়াত কোনো ইমামের হাতে নেই, এই হেদায়াত শুধু একমাত্র আল্লাহ তাআলার কাছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আমি যেই ব্যক্তি, আমার যেই বান্দা বা আমার যেই বান্দিকে আমি মহাব্বত করব, ভালোবাসবো, যাকে আমি কল্যাণ চাবো, যাকে আমি জান্নাত দিতে চাবো, ওই ব্যক্তিকেই আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়াত দান করে থাকি। সুবহানাল্লাহ। এই জন্য হেদায়েত আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। যেই ব্যক্তি হেদায়েত পেয়ে গেছে, হেদায়েত পাওয়ার কারণে ওই ব্যক্তি ফজরের সময় ঘুমায় থাকতে পারে না, এত আরামের ঘুমকেও হারাম করে দিয়ে ফজরের সময় উঠে যায়, কারণ ওই ব্যক্তি আল্লাহ তাআলার দেওয়া হেদায়েতের মতো নিয়ামত পেয়ে গেছে। এই জন্য হেদায়েত পাওয়ার পরে ওই ব্যক্তি আর ফজরে আরামের ঘুমকে হারাম করে দিয়ে, আরামের ওই লেপ তশককে লাথি মেরে দিয়ে সেই ব্যক্তি ফজরের জন্য দাঁড়িয়ে যায়, কারণ ওই যে একটা হেদায়েতের মতো দৌলাত নিয়ামত ওই ব্যক্তি পেয়ে গেছে বিদায় ফজরের সময় ঘুমায় থাকতে পারে না। দুনিয়ার কাজকামের ভিতরে ব্যস্ত থাকে ফজরের জোহরের সময়, এই জোহরের সময় দুনিয়া করতে করতে যখন তাকে জোহরের রক্ত হয়ে গেছে, দুনিয়াকে লাথি মেরে দিয়ে সেই ব্যক্তি জোহরের নামাজ সলাত আদায়ের জন্য চলে আসে, কারণ সেই ব্যক্তি হেদায়েত পেয়ে গেছে। আবার যেই ব্যক্তি আসরের সময় ভোগবিলাসে লিপ্ত থাকে, মানুষ ঘোরাঘুরিতে কাজে কর্মে লিপ্ত থাকে, অলসতায় লিপ্ত থাকে, ওই আসরের সময় ওই ব্যক্তি অলসতা করে না, আসরের সলাত আদায়ের জন্য আল্লাহ তাআলার ঘরে চলে আসে, কারণ সেই ব্যক্তি হেদায়েতের মতো নূর পেয়ে গেছে। আবার মাগরিবের সময় অনেকেই চায়ের দোকানে আড্ডা দেয়, ক্ষেত খামারে ব্যস্ত থাকে, হাট বাজারে ব্যস্ত থাকে, সন্ধ্যার সময় সংসারের কাজ নিয়ে অনেক মা বোনেরা ব্যস্ত থাকে, ওই সময় হাঁস মুরগি রান্না বাড়া নিয়ে ব্যস্ত থাকে। এই সময়েও যেই ব্যক্তি সব কিছু ফেলে দিয়ে নামাজের জন্য মাগরিবের সলাতে দাঁড়িয়ে যায়, ওই ব্যক্তি এই জন্য দাঁড়িয়ে যায় কারণ সেই ব্যক্তি হেদায়েতের মতো দৌলত পেয়ে গেছে। আবার মাগরিবের সময় অনেকেই মাগরিবের নামাজ, এশার সময় অনেকে আবার এশার নামাজ আদায় করে। অনেক ব্যক্তি আছে যারা এশার সময় মাগরিবও নাই এশাও নাই, মাগরিব থেকে দোকানে চায়ের দোকানে বসে গেছে, এশা নাই, নয়টা নাই, দশটা নাই, এগারোটা নাই, বারোটা নাই, এমন করে অনেক রাত পর্যন্ত দোকানে দোকানের ভিতরে চায়ের দোকানে অনেকে বসে বসে গীবতের আড্ডায় লিপ্ত থাকে। রাতের ভিতরে কোনো ইবাদত নাই, এশার নামাজ নাই, গল্পের ভিতরে। আর সেই ব্যক্তি ওই রাত্রে সারাটা দিন গোনা করার পরেও রাত্রে যখন ঘুমাতে যায় একটু কবরের কথা আর স্মরণও করে না, এশার সলাত আদায় করে না।
কারণ ওই ব্যক্তি হেদায়েতের মতো নূর পায় নাই বিদায় সেই ব্যক্তি ইশার নামাজ আদায় করতে পারে না। সুতরাং মনে রাখবেন, হেদায়েত একটা আল্লাহ তাআলার দেওয়ার সবচেয়ে বড় নিয়ামত। যেই ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে ওই ব্যক্তি সর্ব অবস্থায় সর্ব জায়গায় দেখতে থাকবে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেখতেছে। কোনো গুনাহ করতে গেলে দেখবে আল্লাহ তাআলা তাকে দেখতেছে, কারণ সেই ব্যক্তি হেদায়েত পেয়ে গেছে। যেই ব্যক্তি হেদায়েত পেয়ে যাবে সে দুনিয়ার সব কিছু লাত্তে মেরে ফেলে দিবে, কিন্তু আল্লাহ তাআলা কিসে রাজি খুশি হবে, কিসে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি থাকবে, এইটার দিকে তাকায় সে দুনিয়াকে লাত্তি মেরে ফেলে দিবে। সুতরাং এই হেদায়াত হলো আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। হেদায়াত যেই ব্যক্তি পেয়ে গেছে সে দুনিয়াকে সব সময় প্রাধান্য ঘৃণা করে আখিরাতকে সব সময় প্রাধান্য দেয়। এই জন্য হেদায়াত আল্লাহ তাআলার দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। আর একটা বড় নিয়ামত হলো সময়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে বলছেন, চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে। তার ভিতরে এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান নিয়ে আসছে এবং সাথে সাথে নেক আমল করবে, এই দুই ব্যক্তি। আর একটা আছে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস সবর, আর যেই ব্যক্তি হেদায়াতের দাওয়াত দিবে, হক কথা বলবে, হকের উপরে থাকবে, হকের দাওয়াত দিবে, এই ব্যক্তি শুধু শুধুই সঠিকের উপরে আছে, ক্ষতিগ্রস্তের ভিতরে নাই। আর এক চার নম্বর ব্যক্তি হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, আর যেই ব্যক্তি আছে হকের দাওয়াত দিতে গেলে যত বাধা বাধা আসবে, প্রত্যেক প্রকার বাধার ভিতরে যেই ব্যক্তি ওয়াতাওয়াসাউ বিস সবর, সবর করবে, ধৈর্য ধারণ করবে, প্রত্যেক প্রকার বালা মুসিবতের ভিতরে যেই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বিপদ আপদ দিছে ওই ব্যক্তি ধৈর্য ধারণ করবে, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিবে ওই ব্যক্তি সর্বসময় আল্লাহ তাআলার পরীক্ষার উপরে ধৈর্য ধারণ করবে। এই চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত আর সবাই ক্ষতিগ্রস্তের ভিতরে। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন ওয়াল আসরি সর্বপ্রথম বলছেন, তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়ে বলছে, বান্দা তোমাকে যে একটা জৈবনের সময় দেয়া হলো, এই জৈবনের সময় আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে চাইবো, তোমার কাছে শুনবো যে আমি আল্লাহ তাআলা তোমাকে একটা জৈবনের সময় দিয়েছিলাম, এই জৈবনের সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো? আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জৈবনের মতো একটা সময় দিয়ে তোমার কাছে নিয়ামত দিছিলাম, যে জৈবনের সময়টা একটা দামি সময়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই যুবক জৈবনকালে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলাকে রাজি খুশি করাবে, আল্লাহ তাআলার উপরে রাজি খুশি থাকবে, যদি জৈবনকালে ইবাদত বন্দেগী করে আল্লাহকে রাজি খুশি করাইতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য ঘোষণা করছে, কাল কিয়ামতের ময়দানে ওই যুবক আরশের নিচে ছায়া প্রদান করবে।
সুবহানাল্লাহ। তাহলে যুবকের জন্য আরশের নিচে ছায়া আল্লাহ তাআলা রাখছে, যুবকের জন্য এটা। আর ওই ওই বৃদ্ধ আর ওই যুবক, যেই বৃদ্ধ আর যুবক মসজিদের সাথে সব সময় অন্তরকে লাগায় রাখে, এক ওয়াক্ত নামাজ ফজর আদায় করছে, মনটা ছটফট করতে থাকে কখন জোহরের আজান দেবে। আবার জোহরের ওয়াক্তে নামাজ পড়ছে, আবার মনটা ছটফট করতে থাকে কখন আসরের আজান দিবে, আসরের ওয়াক্তে হবে মসজিদে যাবে। এক ওয়াক্তের নামাজ শেষ হলে আর এক ওয়াক্তে নামাজ পড়ার জন্য ছটফট অন্তর করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো আল্লাহ তাআলার বান্দা আর বান্দি এক ওয়াক্ত নামাজ আদায় করার পরে পরের ওয়াক্তের নামাজের জন্য দিলটা সবসময় আল্লাহ তাআলার ঘরের সাথে বাঁধা থাকে, অন্তরটা পরের ওয়াক্তের জন্য ছটফট করতে থাকে, এই দিলওয়ালার জন্য আরশের নিচে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও কিয়ামতের ময়দানে ছায়াদান করবে। সুবহানাল্লাহ। তাহলে এই ব্যক্তিকেও আল্লাহ তাআলা ছায়াদান করবে। তবে যেই ব্যক্তি জৈবনকে আল্লাহ তাআলা রাগান্বিত করে ফেলবে, জৈবনের তাড়না নেই এমন কোনো ব্যক্তি নেই, জৈবনের খাহেশ নেই এমন কোনো ব্যক্তি নেই। পৃথিবীতে যেই সুস্থ, যেই পাগল না, যার ব্রেন ঠিক আছে, যদি সে ভালো পুরুষ এবং নারী হয়, প্রত্যেককে আল্লাহ তাআলা জৈবনের ক্ষুধা দিয়েছে, প্রত্যেকের ভিতরে জৈবনের জ্বালন পোড়ন আছে, সবাইকে আল্লাহ তাআলা জৈবনের জ্বালা দিছে। এই জৈবনের জ্বালা পোড়া সবার ভিতরে আছে। তবে হ্যাঁ, জৈবনের জ্বালা পোড়া নেই ফেরেশতার। জৈবনের জ্বালা পোড়া কিসের নেই বলেন? ফেরেশতার কিসের নেই? ফেরেশতার কোনো জৈবন নেই। ফেরেশতার কোনো নারীর উপর আসক্ত হয় না। ফেরেশতা পুরুষও না, ফেরেশতা নারীও না। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছে যে যাদেরকে কোনো সময়ের জন্য তাদের জৈবনের খায়েশ আসে না, তাদের কোনো সময় তাদের ভিতরে কোনো সময় দুর্বলতাও আসে না। আল্লাহ তাআলার হুকুম যে যেইভাবে করছে, কিয়ামত পর্যন্ত যে রুকুতে আছে সে রুকুতে থাকবে। একদল ফেরেশতা আছে সেজদায়, কিয়ামত পর্যন্ত সেজদায় থাকবে। তার মানে হলো ফেরেশতার কোনো সময় ক্লান্তি নেই, আর ফেরেশতার কোনো খায়েশ নেই। আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছে। আর আল্লাহ তাআলা জিনদেরকে সৃষ্টি করেছে সব সময় উৎপাত করার জন্য। তারা বেশিরভাগ উৎপাত করার কারণে আল্লাহ তাআলা সেই জাতিকে ধ্বংস করে দিয়েছে। কিন্তু মাঝখানে আল্লাহ তাআলা ইনসান নামের একটা জাতি সৃষ্টি করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যখন সৃষ্টি করবেন তখন বললেন, আমি একটা জাতি সৃষ্টি করব যেই জাতির নাম হবে খলিফা। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনে পাঠাবো তাদের খলিফা নামেই তাদেরকে পাঠাবো, প্রতিনিধি, তারা খলিফা হিসেবে এই দুনিয়াতে যাবে। তখন এই কথা বলার পরে ক্বালা ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই কথা বলার পরে ফেরেশতারা বলল, কি দরকার? আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন যে তারা দুনিয়াতে যেহেতু মারামারি ফাসাদ করবে, তাদেরকে কাটাকাটি করবে, তারা সবসময় মারামারি ঝগড়া ফাসাদ করবে, কি দরকার? তখন একথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি তোমরা তা জানো না। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মাঝখানে একটা ইনসান সৃষ্টি করেছেন, এই ইনসানের উপরে আল্লাহ তাআলা দুনিয়াকে ধ্বংস করবেন, কিয়ামত দিবেন, এরপরে আর কোনো জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করবেন না। তবে হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন এরপর একটা কাজ করবেন, প্রত্যেক বান্দা যখন জান্নাতে চলে যাবে আর প্রত্যেক বান্দা বান্দি যখন জাহান্নামে চলে যাবে, উভয় যখন জান্নাতি আর জাহান্নামী ভাগ হয়ে যাবে, ওই সময় আল্লাহ তাআলা আর কোনো জাতিকে পৃথিবীতে আর সৃষ্টি করবেন না। তবে একটা কাজ করবেন, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার বছর পর পর বান্দার সাথে দেখা দান করবে। সুবহানাল্লাহ। সত্তর হাজার বছর পর আল্লাহ তাআলা এসে বান্দার সাথে দেখা দিবে, দিদার দিবে। তবে দেখা দিবে যে দিদার দিবে, এই দিদার দেওয়ার সাথে সাথে যখন আল্লাহ রাব্বুল আলামিন চলে যাবে, চলে যাওয়ার পরে জান্নাতীরা বলবে, আল্লাহ তাআলা এত হাজার হাজার বছর পরে এসে কেন আমাদের একটুখানি করে দেখা দিয়ে চলে যায়? এই কথা জান্নাতীরা বলবে। এই কথা বলার সাথে সাথে ফেরেশতারা বলবে, আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার বছর পরে এসে যে তোমাদের সাথে দেখা দেয়, একটুখানি দেখা দিয়ে যায় না, তোমরা এই দিদারটা এতই মজা পাও, এতই শান্তি পাও যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সাথে সত্তর হাজার বছর ধরে দিদার লাভ করায়। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার বছর দিদার দিবে, কিন্তু ওই দিদারটা এত মজা হবে যে মজার কারণে মানুষ বুঝতে পারবে না যে সত্তর হাজার বছর কেটে গেছে, জান্নাতীরা বুঝতে পারবে না, এত মজাদার হবে আল্লাহ তাআলার সাথে দিদার। তবে হ্যাঁ, এই দিদার সবাই পাবে না। দুনিয়াতে যারা জৈবনকে ফায়সা বৃথা নষ্ট করবে, জৈবনের সময়কে যারা বৃথা নষ্ট করবে, এই জৈবনের খায়েশ যারা নষ্ট করবে, তারা আল্লাহ তাআলার এই দিদার লাভ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি, ওয়ালা তাকরাবুজ জিনা, হে যুবকেরা শোনো, বৃদ্ধদের জন্য এই আয়াত নয়, কারণ বৃদ্ধরা জিনার কাজে লিপ্ত হওয়ার জন্য সবসময় উৎফুল্ল থাকে না। এইটা যেহেতু যুবকরাই সবসময় জিনার কাজে উৎফুল্ল থাকে, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা করা তো বহু দূরের কথা, ওয়ালা তাকরাবুজ জিনা, এই জিনার কাছে নিকটবর্তীও তোমরা হয়েও না, কারণ রাস্তার পাশে গান চলছে, ফাহিশা কাজ চলছে, যদি আপনি রাস্তার পাশ দিয়ে একটু কি হচ্ছে এতটুকু দেখার জন্য যান, তাহলে ভালো লেগে গেলে শয়তান ধরে ফেললে আপনি ওই গানের আসরে বসে যেতে পারেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, গুনাহ তো করবাই না, জিনা তো করবেই না, বরং ওয়ালা তাকরাবুজ জিনা, এই জিনাটার ধারের কাছেও তোমরা গা ঘেঁষবা না। কারণ জিনা এটা হলো শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ রাব্বুল আলামিন এই শয়তানের ওয়াসওয়াসা মানুষের অন্তরে রাখছে। যখন কোনো ব্যক্তি দুইজন এক জায়গায় হয়, তিন নম্বরে হয় সেখানে শয়তান। এজন্য শয়তান ওয়াসওয়াসা দেয়। দুইজন ব্যক্তি যদি কোনো সময় এক নারী আর পুরুষ যদি এক জায়গায় হয়, সেখানে আর কেউ যদি না থাকে, সেই জায়গায় তিন নম্বরে হয় শয়তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা জিনা তো করবাই না, ওয়ালা তাকরাবু জিনা, আর এই জিনার ধারের কাছেও তোমরা যাবা না। কারণ এই জিনা যদি তোমরা করো, কিয়ামতের ময়দানে তোমাদেরকে অনেক শাস্তি প্রদান করা লাগবে। আর দুনিয়ার জন্য তার শাস্তি হলো একশো বেত আঘাত করা যদি সে বিবাহিত না হয়, আর যদি বিবাহিত হয় তাহলে উভয়কে মাজা পর্যন্ত গেড়ে পুঁতে তার সঙ্গে সার পাথর না হয় ইট মেরে মেরে তাকে মেরে ফেলা পর্যন্ত মারতে থাকা, এটাই হলো জিনার দুনিয়ার শাস্তি। আর কিয়ামতের শাস্তি তো আল্লাহ তাআলা রেখে দিছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, যারাই জিনা করবে তারাই ফাহিশার কাজের ভিতরে লিপ্ত হলো। এই জন্য জিনা একটা এমন খারাপ জিনিস যার কাছে গেলে শয়তান ওয়াসওয়াসা দেয়, ধোঁকা দেয়। এই জন্য জিনার কাছে যদি কেউ যায়, উভয় পরিবার উভয় জায়গা ধ্বংস হয়। এই জন্য জিনা আর গোনা এটা সবাইকে ধ্বংস করে দেয়। দুইটা জিনিসের ভয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। এক নম্বর ভয়, এক নম্বর ভয় হলো ধন সম্পদ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ ধন সম্পদ দিবে যে ওই ধন সম্পদ হারাম কাজে ব্যয় করবে, হারাম কাজে উপার্জন করবে এবং হারাম কাজে ব্যয় করবে, আর ওই ধন সম্পদ নিয়ে আমার উম্মত ধ্বংস হবে। তাদের ধন সম্পদ এত বেশি থাকবে, ধন সম্পদ পাওয়ার কারণে ধ্বংস হবে আর উম্মত। কারণ তারা সুদে লেনদেন করবে, সুদে যোগাযোগ করবে, ঘুষ খাবে, তারা ধন সম্পদ থাকবে ঠিক, কিন্তু হারাম পর্যায়ে। এই কারণে আমার উম্মত ধ্বংস হবে। আর একটা কারণ আমি রেখে গেলাম, আমি রবি, আমিও এটার জন্য আমি যথা যথারীতি একটা বাস্তবায়ন করে থুয়ে যেতে পারলাম না, ভয় একটা রেখে গেলাম, সেটা হলো নারীর ভয়। আমার উম্মত নারীর কারণে ধ্বংস হয়ে যাবে। বেশিরভাগ উম্মত নারীর পিছনে পড়ে ধ্বংস হবে। আমার এই উম্মত ধ্বংস হবে নারীর ভয়। এই নারী আর এই ধন সম্পদ, এই দুইটা কারণে আমার উম্মত ধ্বংস হয়ে যাবে। আমার আমার উম্মত নারীর লোভে পড়বে বেশি, নিজের ঘরে থাকবে স্ত্রী, তারপরেও পরকীয়া লিপ্ত থাকবে। কিয়ামতের আলামতের ভিতরে একটা আলামত, এই যারাই কিয়ামতের এই কিয়ামতের আলামতের ভিতরে একটা, যার কারণে এই পরকীয়া হবে, সেই ব্যক্তিই হবে এই সমাজের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশ্মনের একটা দুশ্মন। কারণ ওই ব্যক্তি পরকীয়ায় লিপ্ত আছে, সে কিয়ামতের আলামত ডেকে নিয়ে আসছে। কিয়ামতের আলামত সেই ব্যক্তি নিয়ে আসছে যে পরকীয়ায় লিপ্ত।
এজন্য এই পরকীয়া এটা হলো দুনিয়ার শাস্তি যদি এত কঠিন হয় যে পাথর মেরে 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 মেরেই ফেলা, আর আখেরাতের শাস্তি তো থাকলোই। পরকীয়ার জীবন এটা কঠিন জীবন, এটা দুয়ে সংসারকে ধ্বংস করে দেয়। আমি যদি পরকীয়া করি তাহলে আমার আমার সংসারও সবসময় অশান্তিতে থাকবে, আর যার সাথে যার যেই বাড়ির সাথে পরকীয়া করা হবে তার সেই বাড়ির সন্তানগুলোও সে অশান্তিতে থাকবে। উভয় পরিবার অশান্তিতে থাকে, কোনো পরিবার শান্তিতে থাকে না। গুনাহ প্রত্যেক মানুষকে পাঁচটা ক্ষতি করে। পাঁচটা ক্ষতির ভিতরে একটা হলো সে সবসময় চিন্তিত থাকে, আর একটা ক্ষতি হলো সে সবসময় তৃপ্ত হয় না, সবসময় গুনাহ করতে মনে চায়। আপনি একবার গুনাহ করবেন, আবার গুনাহ করতে মনে চাবে। কোনো সময় গুনাহ কাউকে তৃপ্তি দেয় না, সবসময় গুনাহ মানুষকে করাইতে মনে চায়, করাইতেই মনে চায়, মনে হয় কি আবার করলাম, একবার করলাম, আর একবার সুযোগ পাইলে আর একবার করব। এজন্য গুনাহের যদি কোনো রাস্তা থাকে এরকম যে তার শাস্তি প্রদানের রাস্তা, তাহলে তাকে শাস্তি দেওয়া। আপনার সন্তান বিড়ি খায় প্রথম, এই বিড়ি সিগারেট যখন আপনি দেখেন তখন প্রথমেই তাকে শাস্তি প্রদান করতে হবে। যদি করতে পারেন তাহলে দ্বিতীয়বার আর খাবে না। কিন্তু প্রথমে যখন আপনি শুনবেন, বলবেন ও ছোটো মানুষ এক দুই টান দিয়েছে, পরে মনে হয় ঠিক হয়ে যাবে, তাহলে পরে আর ঠিক হবে না, আস্তে আস্তে তার বাড়তেই থাকবে। প্রথমেই সোজা করতে হবে। আজকে চুলের কাটিন একরকম দিয়ে আসছে, তার চুলের কাটিনটা জুতা কাটিন, জানোয়ারের কাটিন দিয়ে আসছে, তাহলে সেই ব্যক্তির আপনার সন্তানের প্রথম দিন একটু জুতা পিটা করেন, পরের দিন দেখবেন আর সে আর ওই কাটিন দিতে আসতে পারবে না। এই জন্য এই জায়গায় সন্তানাদির বিষয়ে পিতামাতাকেই শক্ত হতে হবে, আর সমাজকেও শক্ত হতে হবে। সমাজ শক্ত হতে হবে পরকীয়ার বিষয়। সমাজ যদি আজকে শক্ত না হয়, বিশেষ করে সমাজে যিনারা মুরব্বীরা আছেন, যারা বিচার আচার করেন এবং সমাজের যারা গণ্যমান্য মুরব্বীরা আছেন, তারা একটু শক্ত হতে হবে। তা নাহলে পরকীয়া এই সমাজ থেকে যাবে না। আপনাদেরও কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে, কারণ আপনারা এই সমাজের বিষয়ে কোনো সময় আমার দায়িত্ব যতটুকু আমি ততটুকু বলছি। যদি ইসলামী খেলাফা কায়েম হতো আজ, তাহলে ইমামদের পাওয়ার থাকতো, ইমামরা এক জায়গায় হয়ে ইসলামের কি শাস্তি সেটা দিতে বাধ্য হতাম, সেটা দিতেও পারতাম। কিন্তু যেহেতু এটা নেই, সেহেতু আপনাদের উপরেই এই দায়িত্ব। গ্রামের মহল্লার মুসল্লি যারা আছেন বা যারা মুরব্বীরা আছেন, যারা সমাজের মাতব্বার মুরব্বী, তাদের উপরে দায়িত্ব। সমাজের কোনো ফায়েসা কাজ হয়, গান বাজনা হয়, একজনের কারণে দশজনের ক্ষতি হয়, কোনো ফায়েসা কাজ ধরা পড়ে, তাহলে সমাজের মুরব্বীদের এটা কর্তব্য, তাদেরকে এটা বিচার করা, তাদেরকে এটা চোখে নেওয়া। কারণ এক কাজে যদি সাইজ মানে সাইজ হয় ভালো মতো, যেরকম মনে করেন আমি চুরি করলাম, চুরি করার কারণে আমার হাত কেটে দিয়েছে, আরও দশটা চোর ভালো হবে না? কি বলেন? আরও দশটা চোর ভালো হবে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের ভিতরে বলে, কিসাসের ভিতরে জীবন আছে, মানে মরণের ভিতরে জীবন আছে। এই কথা আল্লাহ তাআলা বলেন। আপনারা বুঝেছেন মরণের ভিতরে জীবন মানে কি? মানে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছে যে মরণের ভিতরে জীবন।
তার মানে মানুষ মরে গেলে আবার জীবন থাকে কি করে? মানুষের যদি মেরে ফেলা হয়, আমি একজনকে মেরে ফেলবো, তাহলে কি কিছু জীবিত থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ তাআলা এটাতে এই বোঝাচ্ছে, যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে তাহলে ওই হত্যাকারীকে আপনার কতল করে দেন। ওই হত্যাকারীর যে শাস্তি, জীবনের বদলে জীবন, কিসাস, এটা যদি বাস্তবায়ন হয় তাহলে এক সন্ত্রাস যদি মারা পড়ে যায় তাহলে ওই এক সন্ত্রাসের কাছে আরও দশটা মানুষ মারা হতো না, মারা পড়তো কিনা? তাহলে একজনকে হত্যা করার কারণে দশজন মারা বেঁচে গেল, দশজনের জীবন বেঁচে গেল। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কিসাসের বদলে কিসাস। যদি জিনা করে কেউ, ফাহিশা কাজ করে, সম-, সমকামিতা করে এবং পরকীয়ায় লিপ্ত থাকে, তাহলে একজন যদি শাস্তি পায় তাহলে আরো দশজন সোজা হবে। কিন্তু এই যখন সবাই জোয়ারে ভাসায় দিচ্ছেন, আরো তো পাঁচজন সাহস পাচ্ছে, আরো পাঁচজন এই গুনাহ করবে, চলতেই থাকবে এইভাবে, এইভাবেই চলতে থাকবে সমাজ। তখন দায়িত্ববোধ আমারও, ইমাম হিসেবে আমাকেও দিতে হবে আল্লাহ তাআলার কাছে, আর আপনারা মুরব্বী হিসেবে আপনারও, আপনাদেরও দিতে হবে আল্লাহ তাআলার কাছে। এই জন্য আখেরাতে জীবন একটা আছে। আমরা তো বিধর্মীদের মতো না যে শুধু দুনিয়ায় ভোগ করলাম আর দুনিয়ায় খেয়ে পড়ে চলে গেলাম, আখেরাতের কোনো চিন্তা নেই। আমরা তো এইরকম ধর্মের মানুষ না। আমরা ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামের ধর্মের মানুষ। যে যা মনে চাবে, যে যা করবে, আরে যা করে করুক গে, ও করছে তাই কি, ওর ভাত আমি খাই না, আমি ভাত ও খাই না, ও ঝামেলা আমি যাবো কেন? না, ইসলাম এমন না। হ্যাঁ, আমার ভাত ওর ভাত আমি খাই বা না খাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাফেরের ভাত খাননি, তারপরেও কাফেরদেরকে দাওয়াত দিতেন, তাদের কাছে মার খেয়েছেন, তাদেরকে বুঝাইছেন। তো একই দায়িত্ব আমাদের উপরেও, শুধু ইমামের না, সবার উপরে। শুধু ইমাম একা কিছু করতে পারবে না, সবাইকে দায়িত্ব, সব মুরব্বীদের দায়িত্ব, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজিদের দায়িত্ব, সব চোরকে ধরা, সব সমকামিতাকে ধরা এবং সব পরকীয়াকে ধরা এবং শায়েস্তা করা, এই সমাজের ব্যবস্থা করা, সমাজের নিয়ম চালন করা। যদি কেউ ধরা পড়ে তার এই শাস্তি দেওয়া হবে, যদি কেউ ধরা পড়ে তার এই বাধ্যতামূলক এক লাখ টাকা জরিমানা হবে কি পাঁচ লাখ টাকা জরিমানা হবে যদি কারো ধরা পড়ে। এখন করবে কি না করবে প্রত্যেক ব্যক্তির যে হ্যাঁ আমার পাঁচ লাখ টাকা জোর আছে কি দশ লাখ টাকা জোর আছে, তাহলে এবার অন্য মহিলার ঘরে সে যাক। এই জন্য আমাদের সমাজ ব্যবস্থা কঠিন হওয়ার দরকার। এটা আমাদের সমাজের ব্যবস্থা। যে কথাগুলো বললাম কঠিন হোক আর নরম হোক, আল্লাহ তাআলার আদেশ সকলকে আমল করার তৌফিক দান করে। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।